ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং সাংসিং সংচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক panchang. তেরোই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, ছাব্বিশে আশ্বিন কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতেই অবস্থান করছে। আদ্রা নক্ষত্র দিয়ে বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। এরপরে পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা বত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা তেরো মিনিটে কলকাতার টাইম অনুযায়ী। আজকের দিনে জোয়ার থাকছে পাঁচটা নয় মিনিটে ভোরবেলা এবং বিকালবেলা পাঁচটা আঠাশ মিনিটে, আর বাটা থাকবে বারোটা উনপঞ্চাশ মিনিটে উনষাট মিনিটে দুপুরবেলা। আজকের দিনে উত্তর দিকে, পশ্চিম দিকে এবং উত্তর পূর্ব দিকে যাত্রা শুভ হবে এবং অশুভ যাত্রা হতে যাচ্ছে দক্ষিণ পূর্ব দিকে, খেয়াল রাখবেন। আজকের দিনে দিনটা যেহেতু রবিবার, সোমবার যেহেতু, তাই ভাবুকতার ব্যাপারটা থেকে যাবে আপনার মধ্যে, সংবেদনশীলতার ব্যাপারটা থাকবে। যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, গৃহ নির্মাণের সংস্থার সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, বাগান করছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, শিল্প, সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। রাগ করতে যাবেন না, হঠাৎ ভ্রমণ হয়তো করতে হতে পারে, সেটা এড়িয়ে গেলে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগটা থাকবে। ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই দক্ষিণ দিকটা আপনাদের সতর্ক, দক্ষিণ পূর্ব দিকে যাত্রা অশুভ আছে, একটু খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে সপ্তমী থাকছে আটটা আঠাশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে ধর্মীয় ক্ষেত্রে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে, এই সময়টা কাজে লাগান। এরপরে বারোটা চব্বিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত অষ্টমী থাকবে, সেক্ষেত্রে দুর্গা দেবীকে অবশ্যই স্মরণ করবেন। যারা রহস্য বিজ্ঞান নিয়ে কাজকর্ম করেন, তন্ত্র যন্ত্র মন্ত্র নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন এই সময়কালে। গুপ্ত রহস্য নিয়ে যারা কাজকর্ম করেন, গুপ্তবিদ্যায় পারদর্শিতার জন্য এই সময়টাকে ভালো করে ব্যবহার করার চেষ্টা করুন। শিব যোগ থাকছে আজকের দিনটায়, পরিগ যোগ থাকছে আটটা দশ মিনিট পর্যন্ত, তারপরে শিব যোগ থাকবে। তো সেক্ষেত্রে বলবো দেখুন, ধীর স্থিরতার সঙ্গে কাজকর্ম করতে হবে। শিবযোগের ক্ষেত্রে বিপদ আছে, বিভ্রান্তির শিকার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেইগুলো একটুখানি খেয়াল রেখে চলতে হবে, একটু খেয়াল রাখুন বন্ধু। করণের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, বব বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত, তারপরে বালব, তারপরে কৌলভকরণ থাকছে। সর্বা সার্বিকভাবে যদি দেখা যায় মিশ্র ফল পাবেন এই সময়কালের মধ্যে। কোনো নতুন চুক্তি বালবকরণের সময় করতে পারেন। কৌলভকরণের স্থায়ী চুক্তির ক্ষেত্রে ভালো হবে, গৃহ নির্মাণ ক্ষেত্রে ভালো হবে। আদ্রা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র যাবে বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে বলবো ধ্বংসাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। মানসিক চাপ আসতে পারে, খেয়াল রেখে চলতে হবে। তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, গৃহপ্রবেশের ক্ষেত্রে, গৃহ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন। শারীরিকভাবে যা দেখা যাচ্ছে, ভোরবেলা থেকে আটটা দশ মিনিট পর্যন্ত সময়টায় অশান্ত পরিবেশ থাকবে, শুভ কাজে এড়িয়ে গেলে ভালো হবে। আটটা দশ মিনিটের পর থেকে বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত মানসিক চাপ থাকতে পারে, মিশ্র ফল পেতে যাচ্ছেন। আর বারোটা তিরিশ মিনিটের থেকে একদম সারারাত্রি যেটা সময়টা, সেই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যাত্রা, নতুন কাজ শুরু করা, ধর্মীয় ক্ষেত্রে কাজকর্ম করা, ব্যবসা শুরু করা, এই সমস্তগুলো ভালো হবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে চুয়ান্ন মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে দশটাতে উনপঞ্চাশ মিনিট সকালবেলা থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়, নতুন ব্যবসা বাণিজ্য চুক্তি সাধনের ক্ষেত্রে ভালো। অমৃত যোগ থাকছে আজকের দিনে, আজকের দিনে অমৃত যোগ পাচ্ছেন না আপনারা। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা উনিশ মিনিট থেকে দুটো ছয় মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। রবিযোগও থাকছে আজকের দিনে পাঁচটা বত্রিশ মিনিট থেকে বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ হতে যাচ্ছে। ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, মেডিকেল শাস্ত্র এবং সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন এই সময়কালের মধ্যে। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে চান সরকারি কাজের ক্ষেত্রে এই সময়টা কাজে লাগান। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা বত্রিশ মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত এবং দশটা বারো মিনিট থেকে দুপুরবেলা বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, সন্ধ্যা ছটা দুই মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত এবং দশটা আট আটান্ন মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি এবং মহেন্দ্র যোগ পাচ্ছেন দুটো তিপ্পান্ন মিনিট থেকে দুপুরবেলা থেকে বিকালবেলা চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। ফাটকা লটারি, শেয়ার মার্কেট বা যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ভালো হবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকে সাতটা সকালবেলা সাতটা থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত, এই সময়টা কালবেলাও থাকবে, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে দুপুরবেলা এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং দুটো ছয় মিনিট থেকে দুটো তিপ্পান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করবেন না। বারবেলা থাকছে দুটো আঠেরো মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়, এটা ওই আপনার দুর্মুহূর্তে কিছুটা সময় পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনটা রাত্রিবেলা নটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময় ভাই। এই সময়গুলো অত্যন্ত বাজে, বাজে সময়ে অশুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে কাজ পণ্ড হয়ে যায়, তাই সতর্কতার দরকার। শুভ সময়ের মধ্যেই যদি অশুভ সময়টা ওভারল্যাপ করে যায় সেক্ষেত্রেও বাদ দেবেন, বাদ দিয়ে বাদবাকি সময়গুলো আপনারা কাজে লাগান, সেক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও পেতে, আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে, আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।